আজকে আমার সবচেয়ে পছন্দের একটি খাবার খাবো। এতক্ষণে দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আমার পছন্দের খাবার কোনটি। হ্যাঁ, মুড়ি। এটি আমার সবচেয়ে পছন্দের একটি খাবার, যা খেয়ে আমি সারা দিনও কাটিয়ে দিতে পারি। তবে আজকে এই মুড়ি এমনি এমনি খাবো না, কিন্তু একটু বিশেষ কিছু দিয়েই খাবো। এই বিশেষ কিছুটা হলো চীনা হাঁসের মাংস। আর এই হাঁসটা কিন্তু আমাদের ঘরে করা হয়েছিল। অনেক ভিডিওতে আমি সেই হাঁসগুলো দেখিয়েওছিলাম। ওখান থেকেই একটা হাঁস রান্না করা হয়েছে। মা হাঁসটা এত সুন্দর করে কষিয়ে রান্না করেছিল যে দেখে আর লোভ সামলাতে পারলাম না। বসে পড়লাম মুড়ি নিয়ে। এখন হাঁসের কষা মাংস দিয়ে ভালোভাবে মুড়িটাকে মেখে তারপর খাবো। যেহেতু মাংস দিয়েই খাবো, তাই আর বেশি কিছু দিব না এই মুড়ি মাখায়। শুধু একটু পেঁয়াজ আর একটু কাঁচামরিচ আর দিব ধনিয়া পাতার ভর্তা। ধনিয়া পাতার ভর্তাটা দেওয়ার কারণ হলো, এই মুহূর্তে ঘরে ধনিয়া পাতা নেই, এই ভর্তাটাই ছিল, তাই এটাই দিয়ে দিলাম। এখন সব কিছু শুধু ভালোভাবে মিশিয়ে নিলেই আমার মুড়ি মাখা শেষ। কি দারুণ হয়েছে মুড়ি মাখাটা। এই চীনা হাঁসের মাংস আমি কিন্তু আগে কখনোই খাইনি, এই প্রথমবার ট্রাই করছি। এমনিতে আমি হাঁসের মাংস বেশি খাই না সমস্যা থাকার কারণে, কিন্তু এই হাঁসের মাংসটা এত মজা হয়েছিল যে কি বলবো, না খেয়ে আর থাকতে পারলাম না। তার ওপর আবার সেই হাঁসের মাংস দিয়ে যদি হয় মুড়ি মাখা, তাহলে তো আর কথাই থাকে না। হাঁসের মাংসের ঝোলের সাথে মুড়িটা খেতে যে কি ভালো লাগছিল কি বলবো। আমরা দুই বোন এক বসাতেই এতগুলো মুড়ি মাখা খেয়ে ফেলেছিলাম, এতটা মজা হয়েছিল। এভাবে শহরে ভাড়া বাড়িতে থেকে হাঁস পালন করে যে খেতে পারবো তা কখনোই ভাবিনি। আসলে সত্যি কথা হলো যে মানুষ চাইলে করতে পারে না এমন কোনো কাজই নেই। অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, অনেক বাধাও আসে ঠিকই, কিন্তু মনের ইচ্ছে এবং পরিশ্রম দ্বারা সে সকল সমস্যা আর বাধা অতিক্রম করা সম্ভব। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আর বেশি কথা বলবো না। আমাদের খাওয়া প্রায় শেষ, বাটি পুরো ফাঁকা করে ফেলেছি দুজনে। কে কে চীনা হাঁসের মাংস দিয়ে এভাবে মুড়ি মেখে খেয়েছেন অবশ্যই জানাবেন।